হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, আর সেটা খুবই প্রচলিত একটি রেসিপি। হঠাৎ করে মনে হলো তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে আমি ভেবেছিলাম ডিমের তরকারি করব, কিন্তু ভাবলাম যে না, ডিম দিয়ে একটু বিরিয়ানি করে নেওয়া যাক। তো প্রথমে আমি পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিলাম, কারণ বিরিয়ানি করতে গেলে বেরেস্তাটা তো মাস্ট। আর এখানে যে আমি ভাতটা ইউজ করেছি, রাইসটা, সেটা আমাদের নর্মাল যে ভাত হয় রোজ সেইটাই। তো দেখো এখানে বেরেস্তা ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি আলুটা দিয়ে দিচ্ছি, আর এই আলুটাকেও আমি বেশ সুন্দর করে লাল করে ভেজে নেব। বিরিয়ানি খেতে কার না ভালো লাগে বলো? তো একটু রোজ রোজ একঘেয়ে রান্না না খেয়ে একটু অন্যরকম কিছু করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো সেই রকম মনে করেই আমি ভাবলাম যে একটু করি, তো সেই হিসাবেই করা। তো দেখো এখানে আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি তুলে নিচ্ছি। আর আমি যেভাবে আজকে বিরিয়ানিটা বানিয়েছি একদম ভীষণ মানে ঘরোয়া পদ্ধতিতে, কোনো রকম এক্সট্রা কিছুই করিনি। আর তোমরা কোনো দিন কোনো সময় করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো যে তেলটা ছিল কড়াতে তার মধ্যে একটু তেজপাতা ফোড়ন দিলাম আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে গরম মশলাও বেটে দিয়েছিলাম আমি, গোটা গরম মশলা। এবারে এইটা একটু ভাজা ভাজা হতে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার এটাকে আমি খুব ভালো করে কষে নেব। আর মশলাটাকে খুব ধীরে ধীরে কষিয়ে রান্নাটা করলে রান্নাটার টেস্ট খুব সুন্দর হয়, মানে ভাবা যায় না এত সুন্দর খেতে হয়। এবার দেখো কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, তারপরে কটা কাঁচা লঙ্কা, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে আমি খুব ভালো করে কষে। আর তোমরা নিশ্চয়ই সবাই বাড়িতে ডিম বিরিয়ানি একবার হলেও বানিয়ে খেয়ে দেখেছো। আমি কোনোদিন করিনি, এই প্রথমবার করলাম। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে কষে নেওয়া যায়। এবার এই মশলাটা কষে যাওয়ার পর এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে আমি একটু ভালো করে কষবো, কারণ আলুটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো দেখো এখানে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেদ্ধ করে, তো সেই ডিমগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। তো সামান্য একটু কষে নিয়েছি। তো আমাদের এখানে ডিম কষা পুরো রেডি। এবারে অন্য একটি কড়ার মধ্যে বেশ খানিকটা পরিমাণে ঘি নিয়ে নেব। আর ঘিটা গরম হয়ে গেলে ঘিটাকে আমি কড়ার গায়ে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি, যাতে আমি যখন ভাতটা এর মধ্যে দেব তখন যাতে আটকে না যায়। তো দেখো আমি এখানে ভাতটা দিয়ে দিলাম। এখানে আমি কিন্তু খুব বেশি লেয়ার কিছু করিনি। প্রথমে একটা ভাতের লেয়ার দিয়েছি, তারপরে ওপর থেকে ডিমগুলো আর আলুগুলো সাজিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে সামান্য একটু বেরেস্তা দিয়ে দিয়েছি। তো বেরেস্তাটা দেওয়ার পরে এবার বাদবাকি ভাতগুলো আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি।
এবার ওপর থেকে খানিকটা বেরেস্তা দিয়ে দিয়েছি, আর একটু দুধের মধ্যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর আর একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে দিয়েছি। আর সবথেকে বড় কথা, আমি কিন্তু এখানে বিরিয়ানি মশলা ইউজ করিনি, কিন্তু তাও বিরিয়ানি বিরিয়ানি সেন্ট হয়েছিল আর খুবই খেতে ভালো হয়েছিল। আর দেখো আমাদের বিরিয়ানি পুরো রেডি। মানে স্মেলটা যা বেরোচ্ছিল, তো মনেই হচ্ছিল না যে এটাতে সেরকমভাবে কিছুই পড়েনি, তাও কিন্তু বিরিয়ানির একটা সুন্দর গন্ধ তো হচ্ছিলই, তার সঙ্গে টেস্টও খুব ভালো ছিল। তো এখানে দেখো আমাদের ডিম বিরিয়ানি পুরো রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আর প্লেটের মধ্যে আমি সার্ভ করেও দিচ্ছি। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তাহলে কমেন্ট করে একটু জানিয়ে দিও, একটু লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর বিরিয়ানি থাকলে তার সঙ্গে স্যালাড থাকবে না, এটা তো কখনো হতেই পারে না। তো শসা, পেঁয়াজ আর এখানে কাঁচা লঙ্কা। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে একটু জানিও। Thank you বন্ধুরা, তোমরা এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।